দলে ক্ষতি করবে তারা। দেখেন, এই যে এই মিটিং হইল, এই মিটিং এর আন্ডারস্ট্যান্ডিং এর অন্যতম প্রধান কুশীলব ডক্টর খলিল, ওনার বিরুদ্ধে কি স্মেয়ার ক্যাম্পেইনটা চালানো হয়েছে। উনি যেন কাজ ছেড়ে দেশ ছেড়ে চলে যান, এই ব্যবস্থা করছিল কেউ কেউ। কারা কারা করছিল আপনারা জানেন, আমি তাদের নাম করতে চাই না। ডক্টর খলিল যদি না থাকতেন এই কাজটা কে করতো? এই কাজটা যেন কেউ করতে না পারে, এই কাজটা যা হচ্ছে, হতে যাচ্ছে, সেই জন্য ঠিকা নিছিল ইন্ডিয়ার কাছ থেকে অনেকেই। ইন্ডিয়ার পেছনে কলকাঠি নাড়ছে। চন্দন নন্দী হুক্কা হুয়া করছে, আর এই দিক থেকে ক্যা হুয়া ক্যা হুয়া করছে। চিনে রাখেন তাদের, ওদের ব্যবস্থা করতে হবে। এরা বাংলাদেশের শত্রু, ওরা ইন্ডিয়ার লেসপেন্সার, ওরা ইন্ডিয়ার শক্তি। আমি কখনো বিএনপি করিনি, করবো না।
জনাব চন্দন নন্দী, আপনার কাছে আমার একটা শেষ প্রশ্ন যে বিএনপির সঙ্গে আপনার সম্পর্ক কি? আপনি কি বিএনপির উপদেষ্টা বা আপনি বিএনপিকে কোনো উপদেশ টুপদেশ দেন বা এই ধরনের কিছু?
না, আমি জানি এটা কোত্থেকে আসছে, আমি এই প্রশ্নের মধ্যে ঢুকতে চাই না। আমি একটা সাংবাদিক, আমার মনে হয় যে সাংবাদিকতার মেন ফাংশনটাই হচ্ছে প্রশ্ন করা লোক, আর যারা স্পেশালি যারা পাওয়ারে আছে তাদের। তো এখন সে যে যাই বলুক, এখন কেউ যদি খুব উলঙ্গ হয়ে কোনো দলকে সাপোর্ট করে আর অন্যদের নামে কুৎসা রটায়, সেটার মধ্যে আমি ঢুকবো না। আমি এইটুকু বলবো, আমি সাংবাদিকতা করছি, বাকিরা কি করছে আমি ঠিক জানি না, বাট আমি চাই যে প্রশ্ন যেভাবে আমি গত বছর বা তার আগে 2023-এ আওয়ামী লীগের বিরুদ্ধে করেছিলাম, ঠিক একই জিনিস এখন করব। যদি আমরা দেখি বা বুঝতে পারি, আমরা সবাই বুঝছি যে ইউনূস সরকার ভুল দিকে যাচ্ছে বা ভুল পথে এগোচ্ছে, তাহলে আমরা সেই প্রশ্ন করব। আমরা যদি দেখি বিএনপি ভুল পথে এগোচ্ছে বা ভুল পথে যাচ্ছে, তখন আবার প্রশ্ন করব। বিএনপি তো এখনো পাওয়ারে আসেনি, বিএনপি হয়তো ভাবছে তারা পাওয়ারে আসবে। আমরা এটাও প্রশ্ন করছি যে কালকে যে মিটিং, কালকে যে মিটিংটা হয়েছে ডরচেস্টার হোটেলে, সেটা নিয়েও আমরা প্রশ্ন করছি। তার মানে কি আমরা এখন অন্য কিছু হয়ে গেলাম? তো বিএনপির বিরুদ্ধেও আমরা প্রশ্ন করব যখন আমরা দেখব যে বিএনপি লাইনচ্যুত হয়েছে বা ভুল কাজ করছে বা ভুল।
এবং সাংবাদিকের কাজে কিন্তু ক্ষমতাকে প্রশ্ন করা।
Absolutely, absolutely. আর সেটা আমরা এখন কেন করতে যাব? আমরা দেখব যে বিএনপি যদি পাওয়ারে আসে, যদি, তখন একই প্রক্রিয়া চলবে আমাদের তরফ থেকে, আমরা প্রশ্ন করব, আমরা তুলে ধরবো নানান জিনিস, যেখানে যেখানে বিএনপি ভুল করছে বা ভুল দিকে যাচ্ছে তখন আমরা সেটা করব। তো সেই সময়টা এখনো আসেনি।
দাদা, এটাই শেষ প্রশ্ন আপনাকে বলতে চাই যে মানে বাংলাদেশের ভিতর একটা রিউমার আছে যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে ওই বাংলাদেশ মানে বাংলাদেশ আবার ওই ভারতের একটা তাবেদারি রাষ্ট্রে পরিণত হবে, মানে ভারতের অঙ্গরাজ্যের মতো হয়ে যাবে, এরকম বিএনপির বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা ক্যাম্পেইন চলতেছে। তো এ ব্যাপারে আপনি কি মনে করেন? ছোট করে যদি একটু দেন, তারপর আমরা শেষ করব।
এটা তো উত্তর দিয়ে দিলেন তারেক রহমান সাহেব কালকেই।
জি।
ভারত তো বলেছিল ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, হওয়া উচিত। যদি বিএনপি ভারতের লাইন ফলো করতো তাহলে বিএনপি কালকে তারেক রহমান সাহেব বলতে পারতেন যে ডিসেম্বরেই হবে। উনি তো ফেব্রুয়ারির জন্য এগ্রি করছেন মোটামুটি। তাহলে কি এখন আমরা কি বলবো তাহলে এটাকে, যে উনি কি ভারতের লাইন ফলো করছেন না ভারতের লাইন ফলো করছেন না? তো এটা তো একটা ছোট্ট এক্সাম্পল দিলাম। আমার মনে হয় যে এটা বলা ঠিক না যে বিএনপি ভারতের লাইন ফলো করছে। আমার মনে হচ্ছে বিএনপির মধ্যে অনেক ম্যাচিওর নেতারা আছেন, তারা নিশ্চয়ই এই জিনিসগুলো মাথায় রেখে এগোবেন। আর ওনারা নিশ্চয়ই চাইবেন না যে একটা নির্বাচন হওয়ার আগেই যদি একটা থাপ্পা লেগে যায় তাহলে কি সেটা ঠিক হবে? অনেক দল আছে বাংলাদেশে, অনেক ভেস্টেড ইন্টারেস্ট আছে বাংলাদেশে, যারা এই প্রজেকশনটা করতে চায়। কেন কিনা তারা ভাবে যে এই মুহূর্তে যদি কাউকে অ্যান্টি ইন্ডিয়ান বলা হয় তাহলে তাদের বাজার দর বাড়বে আর কি। আর যদি বলা হয় যে না, তুমি হলো ভারতের লোক, তুমি হলো ভারতের দালাল, হ্যাঁ দালাল, তাহলে তোমার বাজার দর পড়ে যাবে।
হুম হুম হুম। ভারতের দালাল।
এটা ভাবছে কিছু কিছু লোকজন আর কি। তো এগুলো হচ্ছে এক্সাম্পলস অফ ইম্যাচিওরিটি। তাদের কোনো রিয়ালিটির সঙ্গে কোনো হয়তো খুব টাচে নাই আর কি, বা সঠিক তথ্য নাই তাদের কাছে। Thank you.
অনেক অনেক ধন্যবাদ নর্থ ইস্ট নিউজের সাংবাদিক জনাব চন্দন নন্দী। এবং at the end of the day আসলে আপনি, আমি, আমরা সবাই বাংলাদেশে ভালো চাই। আমরা চাই বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক, সুশাসন ফিরে আসুক, জনগণ ভালো থাকুক এবং প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক ভালো থাকুক। এটাই আমরা চাই।
অ্যাবসলিউটলি.
এবং পাশাপাশি আরেকটা জিনিস আমাদের বোঝা উচিত যে ইউটিউবে কথা বলা অনেক সহজ, কিন্তু রাজনীতি আসলে অনেক কঠিন এবং একজন প্রকৃত সাংবাদিক হিসাবে সেটা বিশ্লেষণ করাও অনেক কঠিন, অনেক দিক চিন্তা ভাবনা করে বলতে হয়। হয়তো ইউটিউবারদের মতো গরম গরম কথা বলা যায় না। এটাই হচ্ছে একজন সাংবাদিকের চরিত্র, সে খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে নিরপেক্ষ থেকে এবং সে ক্ষমতাকে প্রশ্ন করে, যেটা চন্দন নন্দী বলেছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জনাব চন্দন নন্দী আমাদের মাঝে উপস্থিত থাকার জন্য।
Thank you Hedayet ভাই।